হ্যাঁ, এভাবে শুয়ে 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 একদম শুয়ে শুয়ে পরিষ্কার করতে লাগে। হ্যাঁ, এই
এবার
হ্যাঁ, নাহলে মানুষ জানবে কি করে যে তুমি কাজ করতে পারো?
হ্যাঁ ঠিক
ভালো করে কাজ না করলে মানুষ পছন্দ করবে?
না।
হরে কৃষ্ণ, জয় রাধে,
রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, হরি হরি বল, হরি বল।
আমি কি বলবো? জয় রাধে,
দুই হাত তুলে একবার জয় রাধে জয় রাধে হোক, দুই হাত তুলে একবার জয় জয় রাধে, দুই হাত দু বাহু তুলে, হ্যাঁ রাধে শ্যাম।
জয় জয় রাধে, জয় জয় রাধে। হরি খাই।
দেখতেই পাচ্ছ দুজনের অবস্থা, বাপরে বাপ।
হাই,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো,
বেল আইকনটি ক্লিক করো,
হ্যাঁ
চ্যানেল সাবস্ক্রাইব করবে আর কি করবে,
শেয়ার করো,
হ্যাঁ লাইক করো, কমেন্ট করো,
হ্যাঁ কমেন্ট কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।
ভালো লাগলে
আবার দেবো।
ভালো লাগলে কি I love you বলো।
তাহলে বলতে লাগবে না।
হ্যাঁ I love you বলো কথা, বাবাকেও তো I love you বলে, মাকেও I love you বলে। I love you বলতে তো দোষ নাই, ঠিক আছে? I love you মানে আমি তোমাকে ভালোবাসি, এটা না যে আমি তোমার সাথে প্রেম করি, প্রেম আলাদা।
आप कोई खाएगा?
हाँ हम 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 हमको हम तो देंगे तो खाएंगे।
और लगेगा क्या?
तो आप कुछ बोलिए।
আমি আর কি বলবো ভাই, আমার অবস্থা নাই, শেষ।
অবস্থা শেষ,
হাঁপিয়ে গেলাম, আর পারছি না।
হাঁপিয়ে গেছে। এই যে দুজনে আজকে ছুটি মেরে দিয়েছে, একদম যুক্তি বুদ্ধি একদম ষড়যন্ত্র করে ছুটি করে দিয়েছে। ছুটি করার উদ্দেশ্য কি? কি উদ্দেশ্যে ছুটি করা হয়েছে?
আজকে বাড়িতে কাজ করবো বলে।
বাড়িতে কাজ করবে
আমার শরীর খারাপ,
তোমার?
খারাপ হবে।
এনার শরীর খারাপ, আর আমি যাইনি, আমার বর বাড়িতে নাই,
আচ্ছা আচ্ছা
তাই একটু বান্ধবী বাড়ি আসলাম, দেখলাম কি ওর শরীরটা খুবই খারাপ, তো বললো কি একটু হেল্প করে দে, তাই একটু হেল্প করছি ওর সাথে।
আচ্ছা, তো
জানি না, আমি ভাবতে পারিনি যে ও যায়নি আজকে কাজ।
আচ্ছা, তার মানে তুমি আমার সাথে দেখা করতে এসেছিলে খালি বাড়িতে?
No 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 no,
ও না জেনে এসেছো মানে আমার সাথে দেখা করতে আসছো?
রাস্তায় দেখা হয়েছিল, গেটের সামনে বেরিয়েছিল না, আমি একটু বেরিয়েছিলাম, তখনই দেখা হলো। ডাকলো, বললো যে শরীরটা খারাপ।
স্বাধীনতা সাধু, তান্ত্রিক সাধু বাবা মনে হচ্ছে। কোনো তাবিজ তাবিজ আছে তোমার কাছে?
না,
তাবিজ নেই? তবে হাতে তাবিজ তো বানাচ্ছ, হাতের মধ্যে কি? দেখি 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 হাতে কি? ওমা, তাবিজ পুড়িয়া, ও সর্বনাশ। আচ্ছা
দিদি একটা প্রিয়া বিডা।
কমন প্যাকেট কি নকুরিয়া
ভাই, যেই হো না কেন, যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। তো এরপরে কোথায় যাব?
খৈনি খাবেন কেউ?
এরপরে কোথায় যাবো? বাগানে।
আমি যাবো না,
হ্যাঁ, বাগানে গিয়ে ড্যান্স হবে, ড্যান্স ভিডিও তৈরি করা হবে।
আমার বান্ধবী আমার বরের সাথে ড্যান্স করবে।
না না, আমার বর আছে না, দেখলে খারাপ হবে।
আচ্ছা, আরে আমি আরে আমি তো দুজনের বর, অসুবিধার কিছু নেই তো।
আমার বর কি ভাববে? না বাবা, আমার বর কত ভালো।
আচ্ছা, তোমার বরের নাম কানাই, তোমার বরের নাম কানাই মহন্ত আর ওর বরের নাম চিরঞ্জিত মহন্ত। আচ্ছা,
নিজেই যাবে।
না, আমার বরের নাম জানো না, তোমার একটা বন্ধু হয় নাকি?
রাজু সরকার
আচ্ছা, দেখি দেখি থোড়া চার বদনটা একটু দেখা দেখি, দর্শক মন্ডলী একটু চার বদনটা দেখতে চাচ্ছে।
চার বছর
আমার তোমরা দেখলে মানে হাসতে হাসতে মারা যাবে, হাসতে হাসতে পারবো না।
মাছটা মাছটা আরে বাবা, মাছটা মাছটা সরা না দেখি।
হয়েছে
তো যাই হোক, দেখতেই পাচ্ছ খুব সুন্দরী একজন মহিলা,
বাপরে,
খুবই সুন্দরী। তো ইনি তো আবার আরো সুন্দরী, মানে কমলা সুন্দরী না, আলকাতরা সুন্দরী। যাই হোক,
এত অপমান
হাসালেন দাদা, আমার ভালো লাগছে না, হাসতে হাসতে পেটে ব্যথা ধরে গেল।
এই হাসি দেখে মানুষের যাতে হাসা পাগল না হয়।
লাইভ ভিডিও
লাইভ লাইভ সরাসরি সম্প্রচার।
কেউ আছে
হুম, আছে, একজন আছে, কে আছে কে আছে জানি না, কিন্তু একজন আছে, কে দেখতেছে এটাও জানি না। যাই হোক, যদি চ্যানেলে নতুন হও ভাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বাড়ি চালিয়া
তো মোটের উপর যেটা মেইন বিষয়বস্তু সেটা হচ্ছে আজকে দুজনে ছুটি পড়েছে এই কারণে যে সামনে দুর্গাপুজো, তার মধ্যে আমার ছেলের আমার বার্থডে আছে, তো যার কারণে এই ঘরটাকে একটু পরিষ্কার করা হলো, একটু ধোয়া মোছা করা হলো।
বাবা কি মাকড়সার জাল।
আপনার ছেলে কোথায়? ছেলেকে তো দেখি না কতদিন থেকে।
ছেলে আছে, ছেলে স্কুলে গেছে আপাতত। তো এই যে এখনো কাজ কমপ্লিট করতে পারেনি, এর মধ্যে তো বৃষ্টি চলে চলে আসলো। এই যে কিচেনের অবস্থা করে দিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, এগুলো কখন হবে কে জানে, রান্না বান্নাও আজকে এখনো পর্যন্ত হয়নি। তো আজকে আজকে রান্নার মেনুতে কি কি হচ্ছে?
তোমাদের বাড়ি তোমরা জানবা, আমি কি জানি?
রান্না করে দিয়ে যাবা।
আহ আমার বর আছে না, আসবে না কাছ থেকে, যাবো বাড়িতে এখনই।
ইস,
রান্নার মেনু কি আছে?
মাছ সবজি জানি না।
সবজি জানো না? কি কি মাছ নিয়ে আসছে? কি মাছ? কাতল মাছ নিয়ে আসছি। কাতল মাছ মাছের মাথাটা দিয়ে মুড়ি ঘন্ট বানাই দিও। এ ভাই তোরা তাড়াতাড়ি ওঠ না, ফটাফট।
হ্যাঁ।
আমাদের নেই।
এই ভিডিওটা ছাড়তে পারো, এই ভিডিওটা সুন্দর হয়েছে।